আমাদের এক ক্লাস ইলেভেনের স্টুডেন্ট সৌম্যদীপ্ত প্রশ্ন করেছে যে বইতে বলছে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরতে গিয়ে একসময় দ্রুত আর একসময় ধীর গতিতে চলে, এটা কিভাবে সম্ভব? গতি তো সমান হওয়া উচিত ছিল না?
খুব ভালো প্রশ্ন করেছে। এটা অনেকেরই কনফিউশনের জায়গা। আসলে পৃথিবীর গতি সমান নয়, কিন্তু সে একটা নিয়ম মেনে চলে। এই নিয়মটাই হলো কেপলারের দ্বিতীয় সূত্র বা ক্ষেত্রফল সূত্র।
ক্ষেত্রফল সূত্র জ্যামিতির মতো শোনাচ্ছে।
একদম। চিন্তা কর, সূর্য একটা জায়গায় আছে আর পৃথিবী তাকে ঘিরে একটা ডিমের মতো উপবৃত্তাকার পথে ঘুরছে। এখন কেপলারের সূত্র বলে সূর্য আর পৃথিবীকে যে সরলরেখা কানেক্ট করে সেটি সময়ের সাথে সমান ক্ষেত্রফল অতিক্রম করে।
ও, এটা একটু কঠিন লাগছে না? একটু বুঝিয়ে বল।
না না, খুব সহজ। মনে কর, পৃথিবী যখন সূর্যের খুব কাছে চলে আসে তখন ওই কানেক্টিং লাইনটি ছোট হয়। সমান ক্ষেত্রফল তৈরি করতে হলে পৃথিবীকে দ্রুত ছুটতে হবে। আবার পৃথিবী যখন সূর্য থেকে দূরে চলে যায়, কানেক্টিং লাইনটি অনেক লম্বা হয়, তখন সমান ক্ষেত্রফল তৈরি করতে হলে তাকে ধীরে চললেই চলে।
ও, তাহলে তো বুঝলাম, এটা তো কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র। যেমন আমার হাতে একটা দড়ি বাঁধা বল আছে, আমি যখন দড়িটি ছোট করি বলটা আমার হাতের খুব কাছ দিয়ে দ্রুত ঘুরতে থাকে, আর দড়িটি যখন লম্বা করি তখন বলটা দূরে গিয়ে ধীরে ঘোরে।
একদম সঠিক উদাহরণ। তাই জানুয়ারি মাসে যখন পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে থাকে তখন তার গতি সবচেয়ে বেশি, আর জুলাই মাসে যখন সবচেয়ে দূরে থাকে তার গতি সবচেয়ে কম।
আচ্ছা, এখন পুরোপুরি ক্লিয়ার হলো। গতি সমান না হলেও নিয়মটা কিন্তু খুব সুন্দর।
ঠিক তাই। মহাবিশ্বের এই গাণিতিক সৌন্দর্যই তো আমাদের এত আকর্ষণ করে। তোমাদেরও কি এরকম কোনো প্রশ্ন আছে? নিচে কমেন্টে অবশ্যই জানিও।